সুপ্রিয় বন্ধুগণ, আমি দাঁড়িয়ে রয়েছি চন্দনাইশ উপজেলার হারালা বিল, বিশাল এক বিল। গ্রামীণ জনপদে দেখা যায় এত বড় সেই বিস্তীর্ণ বিলগুলো, বিস্তীর্ণ মাঠ জুড়ে ফসল দেখা যায় একসময়। এবং একটি বেড়িবাঁধের উপর দাঁড়িয়ে রয়েছি। এই বেড়িবাঁধটি মূলত চন্দনাইশ উপজেলা হারালা বিলের একটি হারানো নদী, বড় একটি খাল আমরা দেখাবো। এই খালটি আবার যৌবন ফিরে পাবে সেই ব্যবস্থাই করছে। বিশাল একটি বিলের মাঝ দিয়ে বহমান বয়ে চলা এই খালটি একটি পুনরুদ্ধৃত হচ্ছে এবং এখানে তার বয়ে চলা স্রোত, বহমান পানি বিস্তীর্ণ এ হারালা বিলকে উর্বরতায় ভরিয়ে দেবে এমনই এক বড় একটি খাল প্রকল্প চলমান কাজ রয়েছে। মৃত্যু নদীটি আবার পুনরুজ্জীবিত হবে, আবার যৌবন ফিরে পাবে। ভূমিখেকো কিংবা ভূমিদস্যু যারা রয়েছে তাদের কারণে যেন রূপসী বাংলার, আবহমান বাংলার নদ নদীগুলো যেন আপন মনে চলতে পারে, তাদের কারণে যেন প্রতিবন্ধকতা তৈরি না হয়, সেই প্রচেষ্টা আমাদের সবসময় করতে হবে।